নমস্কার and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear তুলো রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আপনারা জানেন পয়লা মে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে চলে গেছে। এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে কি প্রভাব আনবে সেই নিয়ে আজকের ভিডিও। নর্মালি তুলো রাশি আপনাদের জন্য এই রাশি পরিবর্তন এইট হাউস থেকে হচ্ছে। এইট হাউস ট্রান্সফরমেশন, চেঞ্জ, পরিবর্তনের জায়গা। অর্থাৎ এই সময়টা আপনাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে, ট্রান্সফরমেশন আসবে, চেঞ্জেস আসবে। এই একটা বছর আপনাদের লাইফে অনেক রকম চেঞ্জেস আপনারা দেখবেন। দেখুন, আগেই আমি বলে দিচ্ছি, এই চেঞ্জেস সব সময় যে বিশাল পজিটিভ হবে তা নয়, হয়তো কিছু নেগেটিভ চেঞ্জেসও আসবে যেটা আপনি প্রথমে হয়তো নিতে পারবেন না। কিন্তু কি বলুন তো, চেঞ্জ হয় মানুষের ভালোর জন্য। অর্থাৎ এই মুহূর্তে আপনার হয়তো মনে হবে যে এই চেঞ্জটা আমার জন্য ঠিক নয়, পরবর্তীকালে আপনি বুঝবেন যে ওকে, আমার লাইফে এইটা আসার ছিল, তাই এই চেঞ্জটা হয়েছে। কিন্তু প্রথমেই যখন কোনো মানুষের লাইফে চেঞ্জ আসে সেটা মানুষ মেনে নিতে পারে না। তো এই এক বছরে যখন বড় বড় চেঞ্জেস আপনার জীবনে আসবে, ছোট ছোট নয়, এইট হাউস থেকে হচ্ছে, বড় বড় চেঞ্জেস আপনার লাইফে আসবে, প্রথমে হয়তো আপনারা কিছুটা হলেও হকচকিয়ে যাবেন, পরবর্তীকালে বুঝবেন যে ওকে, এটা আপনার ভালোর জন্যই করা হয়েছিল। তাই প্রথমেই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি, চেঞ্জটাকে মেনে নেবেন। যত তাড়াতাড়ি চেঞ্জকে মেনে নিয়ে নিজেকে কমফোর্টেবল হয়ে যাবেন সেই চেঞ্জের সাথে, তত লাইফ আপনার এই একটা বছরে এগিয়ে যাবে, এগিয়ে যেতে সাহায্য হবে আপনার লাইফে। বরঞ্চ আপনি তাহলে তত বেশি উন্নতি, তত বেশি সাকসেস, তত বেশি অর্থ এই সময়টা দেখতে পাবেন। তো আপনাদের এই এইট হাউস থেকে গোচর করার সময় বৃহস্পতি দেব তার ফিফথ দৃষ্টি দেবে টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউস খরচার জায়গা, টুয়েলভ হাউস বিদেশের জায়গা, টুয়েলভ হাউস মোক্ষের জায়গা, শয্যা সুখের জায়গা, সব কিছু হচ্ছে টুয়েলভ হাউস। তো এই টুয়েলভ হাউসে দৃষ্টি দেওয়ার ফলটা কি হবে? এইটে থেকে টুয়েলভ হাউসের দৃষ্টি, টুয়েলভ হাউস একটা উঁচু জায়গাকে রিপ্রেজেন্ট করে, আর এইট হচ্ছে আধ্যাত্মিক। তো প্রথমেই আপনাদের যেটা হবে, আপনারা হয়তো কোনো আধ্যাত্মিক উঁচু জায়গায় দর্শন করতে যাবেন, যেখানে কোনো বড় মানে ঠাকুরের কোনো মাহাত্ম্য আছে, এমন উঁচু জায়গা দর্শন করতে যাবেন। সেকেন্ড, অনেক দিন ধরে যারা বিদেশি টাকার জন্য অপেক্ষা করেছিলেন যে আমি বিদেশি মানি রোজগার করব ডিউ আমার এই কেরিয়ার, আমার এই বিজনেস, তো তাদের জন্য বিদেশি মানি আসছে, বিদেশে যাওয়ার সুযোগ হবে এবং এই সুযোগটা কিন্তু আপনার লাইফে পরিবর্তন। আমি আগেই বললাম না, চেঞ্জ, চেঞ্জের জন্য তৈরি থাকুন। অনেকেই হয়তো বিদেশ যেতে চান না, এ দেশেই থাকতে চান বা কাজের সূত্রে এখানেই থাকতে চাইছেন, এখানেই কাজ করতে চাইছেন, কিন্তু হতে পারে কাজের সূত্রে বা কোনো কারণে আপনাকে ট্রান্সফার বিদেশে দিয়ে দেওয়া হলো এবং আপনি বিদেশে যেতে বাধ্য হলেন কিছুটা না চাইতেও, ফ্যামিলিকে ছেড়ে, বাবা মাকে ছেড়ে, ওয়াইফকে ছেড়ে, হাজব্যান্ডকে ছেড়ে বিদেশে যাওয়া বড় কষ্টকর হলো আপনার জন্য। কিন্তু আপনাকে হয়তো ওখানে এক বছর থাকতেও হলো, কিন্তু পরবর্তীকালে কি দেখবেন, এই চেঞ্জটাই আপনার কেরিয়ারকে হাই পজিশনে দাঁড় করিয়ে দিল। আপনি প্রথমে এটা মেনে নিতে পারেননি, কিন্তু পরবর্তীকালে যখন বিদেশ থেকে ব্যাক করে আসলেন তখন দেখলেন কতটা হাই পজিশন, কতটা মানে আপনার কেরিয়ার ফ্লারিশ হয়ে গেছে। তো এইরকম চেঞ্জেস হবে আপনার, যেটা আপনি প্রথমে হয়তো মেনে নিতে চাইবেন না। তো সেকেন্ড মানে টুয়েলভের দৃষ্টি দিয়ে আপনার আধ্যাত্মিকতাকে বাড়াবে, অর্থাৎ আপনি দেখবেন এই সময় আপনার ঠাকুর, ভগবান, অকাল্ট সায়েন্স এগুলোর প্রতি একটু ঝোঁক বাড়ছে, এগুলো শিখতে আপনার ইচ্ছা হচ্ছে, কারণ এইট হাউস থেকে গোচর হচ্ছে না, তো অকাল্টের প্রতিও একটা ইচ্ছা, জ্যোতিষী হওয়ার একটা ইচ্ছা আপনার মধ্যে আসবে। এবং অনেকেই হয়তো নিজস্ব কেরিয়ার ছেড়ে জ্যোতিষী পেশার সাথে যুক্ত হতে চাইবেন, ট্যারো কার্ড পেশার সাথে যুক্ত হতে চাইবেন এবং প্রথম প্রথম এটা করতে গিয়ে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। অর্থাৎ আপনি যখন অকাল্টের দিকে যাচ্ছেন আপনি সমস্যায় পড়বেন, ঠিকমতো গুরু পাবেন না, অ ঠিকমতো শিখতে পাবেন না, যেটা আপনি প্রবলেমে পড়বেন। পরবর্তীকালে দেখবেন এটা যখন শিখে নেবেন, এক বছর পর আপনি একটা ভালো জ্যোতিষ বা একটা অ্যাস্ট্রোলজার হিসাবে সামনে আসবেন। তো প্রথমেই একটু প্রবলেম আপনাকে ফেস করতে হবে, পরবর্তীকালে সেটা আপনাকে হেল্প করবে। সেভেন্থ দৃষ্টি সেকেন্ড হাউসে দিচ্ছে আপনাদের। সেকেন্ড হাউস টাকার জায়গা, আপনার ফ্যামিলির জায়গা, আপনার বাণীর জায়গা। তো প্রথমেই বলি যে আপনার বাণী মানে আপনি কথা বলতে গিয়ে কনফিউজড হবে এইবার বৃহস্পতির এই এইট দৃষ্টিতে। অর্থাৎ কি কনফিউজড হবে মানে কি, আপনি প্রথমেই বুঝতে উঠতে পারবেন না যে এই পরিস্থিতিটা আমার সাথে কেন হলো, মানে কথাবার্তা বলতে গিয়ে আপনি খুব সাবধানে বলবেন এই সময়। এটা আমি আপনাকে অ্যাডভাইস করলাম যে সাবধানে বলবেন, কারণ বৃহস্পতি হিসেবে উল্টো পাল্টা কথাও মুখ থেকে বের করে নেবে, যেটা পরবর্তীকালে আপনাকে প্রবলেমে ফেলতে পারে। বাট সেকেন্ড হাউসে দৃষ্টি দেওয়ার জন্য, এইট থেকে সেকেন্ডে দৃষ্টি দেওয়ার জন্য আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াবে, আপনার আয় বাড়াবে এবং অনেক অন্য পথে আপনার আয় আসবে, ঘোরা পথে আপনার আয় আসবে। এই চেঞ্জটাও আপনাকে প্রবলেমে ফেলবে। হয়তো অনেকেই আছে চাকরি ছেড়ে বিজনেসে যাবেন, প্রথমে বিজনেসে লস হলো, তারপর সেই বিজনেস থেকে প্রচুর টাকা, প্রচুর ব্যাংক ব্যালেন্স আসলো। আপনি হয়তো প্রথমে ভাবলেন ইস ভুল করলাম, চাকরি ছেড়ে দিলাম, বিজনেসে আসলাম, বিজনেসটা আমার প্রবলেম দিচ্ছে, কিন্তু আফটার that আপনি দেখবেন যে এই বিজনেসটাই আপনাকে প্রফিট দিল। অনেকে চাকরির জায়গায় প্রথমে প্রথমে প্রচণ্ড অসুবিধায় পড়বেন, উন্নতি হতে চাইবে না, পরবর্তীকালে কিংবা বসের সাথে ঝামেলা লেগে যাবে, সেকেন্ড হাউস তো বসের সাথে ঝামেলা লেগে যাবে, বস মুখ খারাপ করবে আপনার সাথে, পরবর্তীকালে এই বসই আপনার হেল্পে লাগবে, এই বসই আপনাকে সাহায্য করবে যদি তার আন্ডারে আপনি থেকে কাজটা শিখে নিতে পারেন এবং আপনার ব্যাংক ব্যালেন্সকে বৃহস্পতিদেব বাড়িয়ে দেবে। এবং দেখুন সেকেন্ড হাউস ফ্যামিলি, মানে আপনি যেই ফ্যামিলিতে আছেন সেই ফ্যামিলিকেও দেখায়, অর্থাৎ আপনার মা বাবার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক রাখতে দেবে না বৃহস্পতি। এইটা থেকে এইট হচ্ছে বিচ্ছেদকারক অন্ধকার জায়গা, এইট ঘরটা হচ্ছে বিচ্ছেদকারক জায়গা, অন্ধকার জায়গা, তো সেখান থেকে দৃষ্টি ফেলছে, অর্থাৎ সম্পর্কের মধ্যে একটা অন্ধকার আনবে, বিচ্ছেদ আনার চেষ্টা করবে বৃহস্পতিদেব। তো প্রথম প্রথমে আপনার খারাপ লাগবে যে আমার বাবা আমার সাথে এরকম ব্যবহার করছে, আমার মা এরকম ব্যবহার করছে, কিন্তু হয়তো আপনার বাবা মা চাইছে আপনি আরও উন্নতি করুন, আপনার টাকা জমুক, এই জন্য হয়তো সেই কথাগুলো বলেছিল এবং আপনার সেই কথাগুলো প্রথমে খারাপ লাগবে, পরবর্তীকালে বলে না গুণীজনের কথা বাসি হলে কাজে লাগে, পরবর্তীকালে সেই কথাটাই আপনার কাজে লাগবে এবং সেই কথাটাই আপনাকে উন্নতি অবধি নিয়ে যাবে। এবং বাবা মায়ের সঙ্গে বিচ্ছেদ কারক মানে হয়তো আপনি বিদেশ চলে যাবেন, তাই বাবা মায়ের সাথে একটা বিচ্ছেদ করিয়ে দেবে বৃহস্পতিদেব এই সময়। আমি আগেই বলেছি যে চেঞ্জটা আপনি মেনে নিতে পারবেন না। নাইন্থ দৃষ্টি আপনার ফোর্থ নাম্বার হাউসে দিয়েছে, ফোর্থ প্রপার্টি, সম্পত্তি, সম্পত্তির ঘরেও একটা বিচ্ছেদ করানোর চেষ্টা করবে বৃহস্পতিদেব এই থেকে দৃষ্টি দিয়ে। এই বিচ্ছেদটা কেমন হবে? আপনার পুরনো সম্পত্তি, পুরনো প্রপার্টি হয়তো আপনাকে বিক্রি করতে হতে পারে, অর্থাৎ পূর্বপুরুষের পুরনো প্রপার্টি, পুরনো সম্পত্তি ছিল, অনেক দিন ধরে ধরে ছিল, আপনি অনেক চেষ্টা করছিলেন বিক্রি করার, কোনো চান্স পাচ্ছিলেন না, এই এক বছরে বিচ্ছেদকারক দৃষ্টি, তো এটা কি করবে? নাইন্থ দৃষ্টি ফেলেছে, ভাগ্যের দৃষ্টি, ভাগ্যের জোরেই পুরোনো প্রপার্টি বিক্রি হয়ে যাবে। এবং যেহেতু ফোর্থ ঘরে দৃষ্টি ফেলেছে, সেক্ষেত্রে আপনার নতুন প্রপার্টিও আসতে পারে, আপনি নতুন ফ্ল্যাট পেতে পারেন, নতুন বাড়ি পেতে পারেন। এটা একটা খুব ভালো যোগ তৈরি হচ্ছে। এবং কী বলুন তো, পুরোনো প্রপার্টি যখন বিক্রি হবে, কিছুদিনের জন্য আপনাকে অন্য জায়গায় গিয়ে থাকতে হলো আপনার বাড়ি ছেড়ে, সেখানে আপনি আনকমফোর্টেবল হলেন, সেই চেঞ্জটা আপনি মেনে নিতে পারলেন না। বাট যখন আপনার নিজস্ব ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেল, নিজস্ব বাড়িটা কমপ্লিট হয়ে গেল, তখন সেটা অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দ নিয়ে আসলো। বাট মাঝখানে ডিসকমফর্ট কোন জায়গাটা হবে, যে আপনি যখন বাড়িটা বিক্রি করে দেবেন, তখন যেখানে গিয়ে আপনি থাকবেন সেখানে একটা ডিসকমফর্টকে, কারণ অনেকদিন একটা বাড়িতে ছিলেন, সেটা বিক্রি হয়ে গেছে, একটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকছে কি একটা ভাড়া বাড়িতে গিয়ে থাকছেন, সেখানে আপনি ডিসকমফর্ট, এই চেঞ্জটা আপনি মানবেন না। বাট যখন আপনার নিজের বাড়িটা তৈরি হয়ে যাবে, নিজের ফ্ল্যাটটা তৈরি হয়ে যাবে, তখন সেটা বড্ড আনন্দের হবে। তো এরকমভাবে সব কিছু চেঞ্জেস আপনার লাইফে বৃহস্পতিদেব এনে দেবে। এবং ফোর্থ হাউস মায়ের হাউস, মাদার হাউস, তো দেখা যেতে পারে যে মায়ের সাথেও একটু মনোমালিন্য হতে পারে আপনার প্রথম দিকে, বাট পরবর্তীকালে মায়ের কথাটাই আপনার কাজে লাগবে। বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বা মায়ের মেডিসিনের পেছনে যে টুয়েলভও দৃষ্টি আছে, মেডিসিনের পেছনে খরচা হলো, বাট আপনি প্রথম প্রথম আনকমফোর্টেবল হলেন যে বাবা কত মেডিসিনের পেছনে খরচা হচ্ছে মায়ের পেছনে, বাট পরবর্তীকালে দেখলেন যে আপনার মা একদম সুস্থ হয়ে গেল, মেডিসিন নিল, ডক্টর নিল, আপনার মা একদম সুস্থ, মানে সুস্থ হয়ে গেল। অনেকে হয়তো মা হসপিটালাইজড হতে পারে, বাট সেইটা কি হলো, আপনার মা সেখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরলো, সেটা আপনাকে হ্যাপি করে দেবে। অর্থাৎ মোটের উপর যদি তুলারাশি আপনাদের বলি, এই সময়টা না চেঞ্জের টাইমে, এই সময় অনেক তুলারাশির জীবনে পুরনো টক্সিক প্রেম কিন্তু কেটে যেতে পারে বৃহস্পতির এই গোচরে, যাই যেটা আপনাকে প্রবলেমে ফেলেছিল, and new love, new fresh love আপনার লাইফে আসতে পারে। সেখানেও আনকমফোর্টেবল হবেন, অর্থাৎ একটা দোলাটনার মধ্যে থাকবেন যে আমি এতদিন যাকে ভালোবাসছিলাম সে চলে গেল, আবার নতুন জনের সঙ্গে নতুনভাবে সব শুরু করতে হচ্ছে, কেমন হবে কি হবে। বাট পরবর্তীকালে দেখবেন যে যে চলে গেছে সেটা আপনার জন্য ভালো হয়েছে, আর যে নতুন মানুষটা এসেছে আপনার জীবনে একটা এঞ্জেলের মতো এসেছে, কিন্তু তাকে বুঝতে যে সময়টা লাগবে সেইটাই আপনাকে আনকমফোর্টেবল ফেলবে। অর্থাৎ লাইফের এভরি জায়গায় আপনি চেঞ্জ হতে হতে যাবেন। চাকরির ক্ষেত্রেও যদি আপনি সমস্যা প্রথম দিকে দেখেন, এটা আমি আগেই বললাম, সেই বসই আপনাকে পরবর্তীকালে হেল্প করবে। ওভারঅল যদি আপনাদের এই সিচুয়েশানটা দেখি, চেঞ্জ আনবে আপনার লাইফে, ট্রান্সফরমেশন আনবে, পরিবর্তন আনবে, বাট এই পরিবর্তনটা ভালোর জন্য হবে, পুরোনো জিনিস সরে যাবে লাইফ থেকে।
এই একটা বছরে অনেক পুরনো কিছু আপনার লাইফ থেকে সরে যাবে আর নিউ ফ্রেশ জিনিস আপনার লাইফে আসবে। সেক্ষেত্রে পুরনো বাড়ি সরে গিয়ে নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট, পুরনো প্রেমিক প্রেমিকা সরে গিয়ে নতুন মানুষ, new love or new marriage, নতুন কাউকে ম্যারেজ, এটাও হতে পারে যেটা প্রথমে ডিসকমফর্ট দেবে, পরে ভালো ভালো একটা স্টেবল পরি আপনার জন্য ভালো হবে, আপনি বুঝবেন যে আমার জন্য ভালোই হলো। এছাড়া এটাও হতে পারে যে আপনি আপনার land, homeland, fourth house হোমল্যান্ডকে ছেড়ে বিদেশ চলে যেতে হলো। এই চেঞ্জটাও প্রথমে মেনে নিতে পারবেন না যে বিদেশ যেতে হচ্ছে, বা এটা হতে পারে হ্যাঁ আপনি খুশি খুশি বিদেশ গেলেন, কিন্তু গিয়ে একটা সেটেল হওয়া, ওখানে একটা আনকমফর্টেবল যে একটা নতুন জায়গা, নতুন মানুষজন, নতুন অফিস, নতুন সেটেলমেন্ট, সেখানে এই চেঞ্জটা একটু আনকমফর্টেবল প্রথম প্রথম দিল, আফটার that আপনি একটা দারুণ কমফোর্টেবল লাইফ পেলেন, একটা ভালো উন্নতি পেলেন। তো এই ধরনের ঘটনাগুলো আপনাদের সাথে ঘটে যাবে। এই সময়কে বৃহস্পতি দেবকে যদি আপনি অনুকূল আনতে চান, আপনি চান যে আপনার এই চেঞ্জটা যেন এক্সিলেন্ট হয়, আপনাকে কোনো সমস্যা না দেয়, তো প্রত্যেক দিন আপনি আপনার মায়ের পা ছোঁয়া শুরু করে দিন, মাকে প্রণাম করা শুরু করে দিন, মায়ের প্রতি যত্ন নেওয়া শুরু করে দিন, তার হেলথ চেক আপ করানো আপনার জন্য এখন খুব জরুরি। মায়ের হেলথ চেক আপ, মায়ের দিকে খেয়াল রাখা, এটা করুন। এবং নারায়ণকে আপনি বৃহস্পতিবার দিন করে প্রত্যেক পূর্ণিমাতে হলুদ ফুলের মালা চড়াতে শুরু করুন। আপনার লাইফে উন্নতি কিভাবে হয় আপনি সেটা দেখবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। And change is always good, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই চেঞ্জের জন্য তৈরি থাকুন, চেঞ্জকে মাথা পেতে নিন, জীবনে এগিয়ে যাবেন, জীবন এক জায়গায় আর দাঁড়িয়ে থাকবে না। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।